দর্শক আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান আসন্ন এবং এই মাহে রমজানে আমরা কি খাবো না খাবো এই এটা অবশ্যই আগে থেকে আমাদেরকে একটু সচেতন হতে হবে কিন্তু, কারণ এটি আসলে সংযমের মাস। এক্ষেত্রে আমাদের সংযম অবশ্যই শিখতে হবে এই মাস থেকে, আমরা জানি। এবং একই সাথে স্বাস্থ্য ঝুঁকি হয়ে যাচ্ছে কিনা, সংযম পালন তো করছি না, বরং আরও এমন কোনো খাবার দাবার খেয়ে ফেলছি কিনা, বা এমনভাবে খাবার খাচ্ছি কিনা যার ফলে উল্টা স্বাস্থ্য ঝুঁকি হচ্ছে, সেরকম কোনো কিছু হয় কিনা আমাদের আগে থেকেই এটাকে জানতে হবে। সেজন্যই আমরা এই রমজান মাসে আপনারা আসলে কি খাবেন না খাবেন, কিভাবে খাবার দাবার খেলে আপনারা ভালো থাকবেন, কারণ আপনার শরীর ভালো না থাকলে তো আপনি আসলে মনটাও ভালো থাকবে না। আর আমরা এটাও জানি যে খাবারের সাথে মনেরও একটা সম্পর্ক আছে। আর যখন শরীর মন উভয়ই খারাপ থাকবে তখন কিন্তু আপনার রমজানের যে আসল উদ্দেশ্য, সৃষ্টিকর্তা বা মহান আল্লাহর নৈকট্য লাভের চেষ্টা বা আপনার ইবাদত বন্দেগী করা, সেটাও কিন্তু আসলে সফল হবে না। কাজেই এই রমজানে আপনাকে কি খাবার দাবার খাবেন সেটি অবশ্যই কিন্তু আগে থেকে একটু চিন্তা ভাবনা করতে হবে, বা সেই মোতাবেক আপনাকে প্ল্যান করতে হবে, বা সেই মোতাবেক আপনাকে চলতে হবে। আসলে এই সঠিক খাদ্যাভ্যাস বজায় রাখা আসলে গুরুত্বপূর্ণ আরেকটা কারণ, সেটা হচ্ছে যে আপনি খাদ্যাভ্যাসের উপরে আসলে আপনার সারাদিন আপনি রোজার জন্য প্রস্তুত আছেন সেটি নির্ভর করবে। এটি আপনাকে সারাদিনের জন্য প্রস্তুত রাখবে বা ফিট রাখবে। আবার ইফতারের পরে আপনার শক্তি কিছুটা পুনরুদ্ধার করতে হবে, যে পরিমাণ দুর্বল হয়ে গিয়েছিলেন। সেজন্যই এই সেহরি এবং ইফতার দুটোই শুধু ধর্মীয় দিক থেকে নয়, স্বাস্থ্যগত দিক থেকেও এটা আসলে খুবই বেশি গুরুত্বপূর্ণ, বিশেষ করে খাবার কি খাবেন সেক্ষেত্রে। প্রথমে আসি যে সেহরিতে কি খাবেন এবং কেন এরকম খাবেন। সেহরি হলো আমরা জানি যে দিনের দীর্ঘ সময় ধরে রোজা রাখার শক্তি যোগানোর প্রধান উৎস, তাই এটি অবশ্যই পুষ্টিকর এবং খুব ধীরে হজম হয় এবং দীর্ঘ সময় শক্তি ধরে রাখার মতো হওয়া উচিত। এখানে প্রথম যেটা বিষয়, আপনাকে জটিল কার্বোহাইড্রেট খেতে হবে, কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমরা বলি। এই ধরনের খাবার আসলে খুব ধীরে ধীরে হজম হয় এবং দীর্ঘক্ষণ শক্তি সরবরাহ করে। জানলে অবাক হবেন। যেমন লাল চালের ভাত, যেমন লাল আটার রুটি, যেমন ওটস, যেমন চিড়া, লাল চিড়া পাওয়া যায়, সাদা চিড়াও খারাপ না, মিষ্টি আলু, বিভিন্ন ধরনের শস্য জাতীয় খাবার, এগুলো কিন্তু সেহরির জন্য খুব উপকারী। সেই সাথে আপনাকে প্রোটিন রাখতে হবে সেহরিতে, কারণ প্রোটিন এই পেশি বা মাসেলকে শক্তিশালী রাখে এবং ক্ষুধা কমায়। যেমন ডিম একটা খুব খুব ভালো জিনিস সেহরিতে খাবার জন্য, বিশেষ করে আপনি সেদ্ধ বা ভাজি না করে পোচ খেলে বেশি ভালো, অন্যান্য ফর্মেও আপনি খেতে পারেন, অসুবিধা নেই। দুধ এবং দই আপনি সেহরিতে খাবেন, টক দই বিশেষ করে, এটি পেট ঠান্ডা রাখবে এবং প্রোটিন এবং ক্যালসিয়াম সরবরাহ করবে। মুরগির মাংস, মাছ বা গরুর মাংস আপনি খেতে পারবেন, তবে একটু সহজপাচ্য করে রান্না করলে ভালো। অতিরিক্ত তেল মশলা, বেশি ভুনা এই জাতীয় খাবার, অতিরিক্ত ঝাল খেলে সারাদিন বেশ ভুগবেন আপনি কিন্তু। ছোলা এবং ডাল জাতীয় খাবার খুবই ইম্পর্টেন্ট, এটা আসলে সারাদিন আপনাকে একটু ক্ষুধা মন্দা ক্ষুধা মন্দা ভাব দিবে, পেটটা ভরা ভরা একটা ফিলিংস দিবে, আর প্রোটিনের একটা গুড সোর্স, সেই একই সাথে এটার মধ্যে ফাইবারও আছে। কিন্তু আপনি সেহরিতে পর্যাপ্ত খাবার না খেলে, ঠিকমতো না খেলে, তাহলে কিন্তু দেখা যায় যে সারাটা দিন আপনার খারাপ যেতে পারে, আপনার শরীর খারাপ থাকবে, আপনার মন খারাপ লাগবে, খিটমিট লাগবে, দুর্বল লাগবে, কাজে মনোযোগ দিতে পারছেন না, প্রোডাক্টিভিটি কমে যাবে, সবই কমে যেতে পারে, আপনার ইবাদত বন্দেগীতেও এটা প্রভাব ফেলতে পারে। তৃতীয়ত, ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে আপনাকে সেহরির সময় কিছু, কারণ এই ফাইবার হজম প্রক্রিয়াটাকে সহজ করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং দীর্ঘ সময় ধরে পেটটা ভরা রাখে। যেমন শাকসবজি, ঢেঁড়স, পালং শাক, লাউ, শসা, করলা, এগুলো আপনি খেতে পারেন। ফলমূল, আপেল, কলা, পেঁপে, নাশপাতি, এগুলো একটু একটু খেতে পারেন আপনি অল্প অল্প করে, পোর্শন অনুযায়ী। এটা এক এক রকমের পোর্শন থাকবে আর কি। স্বাস্থ্যকর ফ্যাট, অর্থাৎ আপনার ভালো চর্বি যেগুলো, যেগুলো ভালো চর্বি সেগুলো শক্তি যোগায়, দীর্ঘক্ষণ ক্ষুধামুক্ত রাখতে সহায়তা করে। বাদামে কিছু ফ্যাট আছে, সে বাদাম খেতে পারেন একটু, হ্যাঁ, একটু অলিভ অয়েল বা ঘি সামান্য পরিমাণে সেহরিতে খেতে পারেন, অসুবিধা নেই। তো এই ধরনের স্বাস্থ্যকর ফ্যাট যেগুলো আছে সেগুলো খাবেন। অস্বাস্থ্যকর ফ্যাট, আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড যেখানে থাকে, যেমন চর্বি, গরুর চর্বি, খাসির চর্বি, এই চর্বি জাতীয় খাবার আসলে খুব খারাপ। এগুলো সারাদিনে আসলে সমস্যা সৃষ্টি করতে পারে আপনাকে। সবচেয়ে ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, পর্যাপ্ত পানি, তরল খাবার তো খেতেই হবে। শরীরকে সারাদিন হাইড্রেটেড রাখতে হবে, যাতে শরীরটা আপনার ডিহাইড্রেটেড না হয়ে যায়, পানি শূন্য না হয়ে যায়। পানি শূন্য হয়ে গেলে বিপদ, নানা রকমের ঝামেলা হবে। যারা বিভিন্ন ওষুধপত্র খাচ্ছেন তাদের জন্য সমস্যা, আবার এমনিতেই পানি শূন্যতা হলে সমস্যা হতে পারে। সো অবশ্যই তিন থেকে চার গ্লাস পানি খাওয়ার চেষ্টা করবেন আগে পরে মিলিয়ে। দুধ খাবেন, ডাবের পানি খাবেন, সব মিলিয়ে তিন চার গ্লাস দুধ, ডাবের পানি, প্লেন ওয়াটার সব কিছু মিলিয়ে তিন থেকে চার চার গ্লাস আপনি এটা মাপের মধ্যে রাখতে পারেন। এটা হলে খুব ভালো। তবে এখানে একটা বিষয় আছে, যাদের আবার দেখা যায় যে জার্ডের সমস্যা আছে, খুব বেশি বুক জ্বালা পোড়া করে, খুব বেশি ঢেকুর উঠে, খুব বেশি মানে একটু খাওয়ার পরে পেট হাঁসফাঁস লাগতে থাকে, তাদের ক্ষেত্রে আমরা বলি যে খাবারের সঙ্গে সঙ্গে শুয়ে না পড়ে একটু গ্যাপ দিয়ে শুইলে ভালো। এখন সেহরিতে আসলে অনেক সময় করা যায় না, খাবার দাবার খেয়ে একটু শুয়ে পড়ে মানুষ, তো শুয়ে পড়লে তখন দেখা যায় বুক জ্বালা পোড়া, ঢেকুর ইত্যাদি গ্যাসের সমস্যা বাড়তে পারে। এবং গ্যাসের সমস্যা যখনই বাড়ে, বিশেষ করে যারা প্যানিক অ্যাটাকের রোগী আছেন তারা খুব ভয় পেয়ে যান। রোজার মধ্যে অনেকেরই প্যানিক অ্যাটাক বেড়ে যায়, মনে করে যে এই যে গ্যাস হচ্ছে, এই যে ভাজা পোড়া খেয়েছি, এই বুঝি গ্যাস থেকে এখন প্যানিক অ্যাটাক হবে, এখনই বুঝি সেই মৃত্যুর মতো অনুভূতি হয়ে যাবে, সেগুলো হয়ে যায়। সেগুলো যাতে না হয় সেজন্যই বলছি যে এই এমনভাবে খাবারগুলো খাবেন যাতে আপনার শরীরের কন্ডিশন কি আপনি তো বুঝেন, আমার থেকে আপনি ভালো বুঝবেন আপনার শরীরের কন্ডিশন, সেগুলো যাতে একটু মিনিমাইজ করা যায়, সেই ধরনের ঝুঁকিতে যাতে আপনি নিজে না পড়ে যান সেইভাবে চিন্তা করে খাবার খাবেন এবং লাইফস্টাইলটা একটু ওইভাবে করে মডিফাই করার চেষ্টা করতে হবে। এখন কথা হলো সেহরিতে আসলে কি কি এড়িয়ে চলা উচিত। প্রথমত চিনি এবং মিষ্টি জাতীয় খাবার, যেমন মিষ্টি, চকোলেট, বেশি চিনিযুক্ত সিরিয়ালস যেগুলো আছে, এগুলো দ্রুত রক্তে শর্করা বাড়িয়ে দেয়, সাই করে উপরে উঠে যায়, অনেক ব্লাড সুগার বেড়ে যায়, আবার কিছুক্ষণ পরেই কমে যায়, দুর্বলতা সৃষ্টি করে। এগুলো খুব একটা কাজে দেয় না। মনে করে যে বেশি করে মিষ্টি খেয়ে রাখি সারাদিন থাকবো, লাভ হবে না। এটাও জানলে অবাক হবেন যে আপনি যে প্লেন রাইস, এটাও কিন্তু সাই করে গ্লুকোজ বাড়ায় দিবে, কিছুক্ষণ পর দুর্বল করে দিবে। লাল চালের ভাত, লাল আটা রুটি, এগুলো কিন্তু বেশি ভালো। আপনাকে খেতে হবে। আমাদের বেশিরভাগই তো আসলে সাদা ভাতই খাই, সবাই তো এটা ম্যানেজ করতে পারবে না, খাচ্ছেন, কিন্তু তারপরে যতটুকু সম্ভব এই নিয়মগুলো একটু মেনে চলার চেষ্টা করেন। এখন অতিরিক্ত লবণাক্ত খাবার খাওয়া যাবে না সেহরিতে, যেমন আচার, চিপস, ফাস্ট ফুড, এসব খাবার কিন্তু সারাদিনে পানির ঘাটতি বাড়াবে এবং তৃষ্ণা অনুভব করাবে খুব বেশি। ভাজা পোড়া এবং গুরুপাক খাবার খাবেন না সেহরিতে। ওই যে বললাম পরোটা, মাংস, পুরি, গরুর কালা ভুনা, হ্যাঁ, খাসির মাংস এগুলো খায়, এসব হজমে হতে সমস্যা নেই এবং পেটে গ্যাস সৃষ্টি করতে পারে। এখন আমরা ইদানিং তো নতুন একটা ট্রেন্ড চালু হয়েছে যে সেহরি করি আমরা বাইরে, অনেকেই আছে যে বাইরে সেহরি করি, খেতে পারে একটা বন্ধু বান্ধব সহ। এটা আমাদের যেহেতু বিনোদনের অভাব, আমরা আসলে কিছু না কিছু নিয়ে বেঁচে থাকতে চাই। এই উসিলায় যদি একজন মানুষ সেহরি করে রোজা রাখেন তাহলে তো খুব ভালো খবর সেটা। তো এই জন্য মাঝে মধ্যে আপনি এই যেহেতু এটা নতুন ট্রেন্ড আসছে, যায় অনেকে যাক, তাতে আমার কোনো আপত্তি নাই, একদিন দুদিন এরকম খাওয়া যেতেই পারে। কিন্তু প্রতিনিয়ত যদি এরকম খাবার খাই আমরা, একটু ভারী খাবার সেহরিতে বেশি খেয়ে ফেলি বা এই ধরনের জাঙ্ক ফুড বা বেশি মশলা বাইরের খাবার বেশি খাই সেহরিতে, তাহলে আবার কিন্তু আপনার শরীরের উপর খুব বেশি অত্যাচার করা হয়ে যাবে। সেটা যেন না হয় সেটা খেয়াল রাখবেন আপনি। ক্যাফেইন জাতীয় পানীয় এটা আসলে ওই সময় খাওয়া যাবে না। অনেকে মনে করেন সারাদিন চা কফি খাবো না, একটু চা কফি খেয়ে নেই, তো এটা করা যাবে না। এই ধরনের চা কফি কোলা জাতীয় পানীয় আসলে শরীর থেকে পানি বের করে দেয়, ডিহাইড্রেশন করে দেয়, আপনার পানি শূন্যতা হয়ে যাবে রোজার মধ্যে। সেহরিতে এই খাদ্যাভ্যাসগুলো আপনারা একটু মেনে চলার চেষ্টা করবেন। এখন আসি ইফতারিতে কি খাবেন এবং কেন খাবেন। সারাদিন ধরে রোজা রাখার পর শরীরকে আসলে ধীরে ধীরে পুনরুদ্ধার করতে হয়, তাই ইফতার হতে হবে সহজপাচ্য, পুষ্টিকর এবং শরীরে দ্রুত শক্তি ফিরিয়ে আনতে সহায়ক। প্রথমেই আমরা জানি যে এটি সারা বিশ্বে এবং সব জায়গায় মুসলিমদের জন্য এটি মানে খুবই জনপ্রিয় এবং এটি সুন্নত এবং পুষ্টিগুণে ভরপুর। খেজুরের প্রসঙ্গে চলে আসি আমরা। তো খেজুর দিয়ে রোজা ভাঙা আমরা জানি যে এটি সুন্নত, এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কাজটি করতেন এবং এটার বৈজ্ঞানিক অনেক ভিত্তি আছে আসলে। এই খেজুর আসলে দ্রুত শক্তি দেয়, এটা হজমে সহায়ক, শরীরের তাৎক্ষণিক গ্লুকোজের ঘাটতি পূরণ করে। এটার মধ্যে প্রাকৃতিক চিনি আছে, রিফাইন্ড সুগার, এটা খুব দ্রুত ব্রেইনে গ্লুকোজ সাপ্লাই দিবে। এটার মধ্যে ফাইবার আছে, এটার মধ্যে মিনারেল আছে, এটা রোজা ভাঙার জন্য একটা উৎকৃষ্ট খাবার। পর্যাপ্ত পানি এবং স্বাস্থ্যকর শরবত খেতে হবে আপনাকে। ডাবের পানি রাখতে পারেন আপনি, লেবুর শরবত রাখবেন অতিরিক্ত চিনি ছাড়া অবশ্যই। তোকমা বা চিয়া সিডের শরবত খেতে পারেন, কারণ এটি হজমে সহায়ক এবং শরীরকে হাইড্রেটেড রাখে বা পানি ধরে রাখার ক্ষমতা আছে। অনেকে লাবান খান, ঘোল খান, পানি এবং দইয়ের সংমিশ্রণ, এটাও খারাপ না, আপনি খেতে পারেন। এরপরে আসি প্রোটিন থাকবে কতটুকু ইফতারে। সিদ্ধ ডিম রাখতে পারেন আপনি, মুরগি বা মাছ রাখতে পারেন, ডাল এবং ছোলা থাকতে পারে। স্যুপ খুবই কার্যকর, সবজি বা চিকেন স্যুপ, এখানে লিকুইড পাবেন, মানে আপনি পানি পাচ্ছেন, এখানে আপনি প্রোটিন পাচ্ছেন। এগুলো আসলে আপনি ইফতারে রাখতে পারেন। এখন ইফতার আসলে হয় কি, মানে সারা বিশ্বে কালচার অনুযায়ী ডিফারেন্ট হতে পারে। আমাদের কালচারে যেমন ছোলা খুব ভালো খাবার, ছোলা তো আমরা রাখি, খাই, ওকে ফাইন, খুব মশলা দিয়ে বানাই। তারপরে হচ্ছে যে পেঁয়াজও থাকতে পারে বা ভাজা পোড়া পাকোড়া অনেক কিছু থাকে, আমরা ভাজা পোড়া খেতে পছন্দ করি, বেগুনি ইত্যাদি থাকে। এগুলো আসলে একটু একটু খাওয়া যেতে পারে। এগুলো যদি আপনি প্রথমেই খাওয়া শুরু করেন রোজা ভেঙে, এবং আপনি যদি এগুলো একটু বেশি পরিমাণে খান, তাহলে পেটের উপর একটু অত্যাচার করা হয়ে যাবে। সারাদিন পেটটা যখন খালি অবস্থায় থাকে, যে কন্ডিশন থাকে পেটের, মানে খাবার নালির ভিতরে এবং স্টমাকের চারপাশে ওয়ালগুলো যে কন্ডিশনে থাকে, ওই অবস্থায় একটু নরম, একটু আরামদায়ক কিছু, একটু ঠান্ডা কিছু, ওই যে বললাম শুরুতে যা যা, ওগুলো খাওয়াটা আগে বেশি জরুরি। কিন্তু সেগুলো না করে আপনি প্রথমে যদি একটু বেগুনি, একটু পেঁয়াজু খাওয়া শুরু করে দেন না, তাহলে পেটের উপরে আসলে খুব বেশি জুলুম চালানো হয়ে যায়। ফাইবার এবং ভিটামিন সমৃদ্ধ খাবার রাখতে হবে। আমি সেহরির ক্ষেত্রে বলেছি, ইফতারিতেও রাখবেন, যেমন তরমুজ, কমলা, পেঁপে, আপেল, শসা, গাজর, বাঁধাকপি, হ্যাঁ, সালাদ রাখতে পারেন, টমেটো, শসা, লেটুস, লেবু ইত্যাদি দিয়ে সালাদ আপনি বানাতে পারেন, অসুবিধা নেই। কিছু কার্বোহাইড্রেট থাকবে, হালকা কার্বোহাইড্রেট আমরা বলবো, লাইট কিছু কার্বোহাইড্রেট, যেমন আপনি যদি মনে করেন যে আপনি ভাত খেতে চান, খেতে পারেন, অপশন আছে। একটু লাল চালের ভাত খেলেন, বা সাদা চালের ভাত একটু খেলে খাওয়া যায় ইফতারে, কারণ এটা তো সাই করে আপনাকে গ্লুকোজ সাপ্লাই দিবে। তবে যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য লাল চালের ভাত বেশি ভালো, আমি বারবার বলছি। খিচুড়ি চাইলে খেতে পারেন, লাল আটার রুটি চাইলে খেতে পারেন, অসুবিধা নেই। তবে লাল আটার রুটিটা সাধারণত সেহরিতে বেশি কার্যকর। এখন ইফতারিতে আসলে এড়িয়ে চলবেন কি কি, এটা একটু বলি। এবার কি কি খাবেন সেটা বললাম, এড়িয়ে চলবেন কি কি সেটা সম্পর্কে একটু বলছি। অতিরিক্ত তেলে ভাজা খাবার আমি একটু আগেই বলেছি, যদিও কালচার ভেদে বিভিন্ন রকম হয়ে থাকে, আমাদের কালচারে তেলে ভাজা খাবারের প্রবণতা বেশি, এগুলো একটু এড়িয়ে চললে ভালো। না একটু একটু তো খেতেই হয়, না হলে আত্মাও তৃপ্তি পায় না, বলে আত্মাকে নাকি কষ্ট দিতে হয় না, কিন্তু আত্মা শান্তি দিতে যেয়ে যদি খুব বেশি শরীরের ক্ষতি হয়ে যায় তাহলে আবার আরেক ঝামেলা। সো এটা একটু ব্যালেন্স করতে হবে। যথারীতি পেঁয়াজি, বেগুনি, সমোসা, চপ খেলেও খুব অল্প পরিমাণে খাবেন, এগুলো কম খাওয়াই ভালো। আবার বলছি, যতটা কম পারেন ততটাই ভালো। এটা ওজন বাড়ায়, হজমের সমস্যা সৃষ্টি করে। অতিরিক্ত মিষ্টি খাবেন না, জিলাপি, রসগোল্লা, বুন্দিয়া, কোকা কোলা, এগুলো ইনসুলিনের মাত্রা শরীরে দ্রুত বাড়িয়ে দেয়, পরে ক্লান্তি সৃষ্টি করে, কিন্তু এগুলো খাওয়া যাবে না ইফতারে আসলে। ফাস্টফুড, বার্গার, পিৎজা এগুলো কম খাবেন। হ্যাঁ, ইদানিং আবার অনেক জায়গায় বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন ট্রেন্ড চালু হয়েছে যে আনলিমিটেড পিৎজা, আনলিমিটেড বার্গার, এরকম যে ইফতারে খাও যত খুশি খাও। ভাই এটা সংযমের মাস, এর মধ্যে যদি আপনি এরকম আনলিমিটেড অফার দিয়ে দেন যে এক বিশটা, পঁচিশটা, ছাব্বিশটা, তিরিশটা, একটা প্রতিযোগিতা নেমে যায় ইয়াং বাচ্চারা, কে কতগুলা স্লাইস পিৎজা খাবে, কতগুলা বার্গার খাবে, সেগুলো শরীরকে যেই পরিমাণে কষ্ট দিচ্ছে, পাশাপাশি সংযমের তো কোনো বালাই হলো না তাহলে আসলে। এগুলো আসলে আমার মনে হয় একটু অ্যাভয়েড করাটা ভালো। এই ধরনের খাবার ইফতারে একদমই খাওয়া ঠিক না আসলে। তাই যা যা করণীয়, যা যা বর্জনীয় সেগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার রোজা রাখা সহজ হবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি যদি সঠিক খাবার বাছাই করেন তাহলে রোজার সময় ক্লান্তি, দুর্বলতা বা হজমজনিত সমস্যায় আপনাকে আর পড়তে হবে না। আপনারা সবাই সুস্থ থাকুন, সুস্থভাবে রোজা পালন করুন এবং আপনারা শরীর এবং মনের দিক থেকে ভালো থাকুন। আমার জন্য সবাই দোয়া করবেন। সবাইকে আবারও পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা দিচ্ছি। অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।